জি স্যার।
আসসালামু আলাইকুম। আমাদের পেশেন্ট লালু, আপনার বাসা কোথায়?
শেরপুর।
শেরপুরে। তো ওনার দীর্ঘ 2 বছর ধরে কোমরে ব্যথা, যেটা পায়ের দিকে যায়। এটার সাথে সাথে ওনার হাঁটু ব্যথাও রয়েছে এবং এটার জন্য ওনার বসতে, উঠতে, দাঁড়াতে, হাঁটতে এগুলোতে ব্যথা হয় এবং এটা ছাড়াও আরও অনেকগুলো জায়গায় ব্যথা। তো আজকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি ডাক্তার সুজন সরকার, উনি নেফ্রোলজিস্ট, বগুড়ার অন্যতম একজন নেফ্রোলজিস্ট। তো ওনার এই পেশেন্ট লালু, ওনার সিকেডি, ওনার ক্রিয়েটিনিন 1.83 ব্যথার ওষুধ খেতে খেতে, এবং ওনার ক্রিয়েটিনিন ক্লিয়ারেন্স রেট হচ্ছে 27। তো এমতো অবস্থায় ওনার শুধুমাত্র ব্যথার ওষুধ, কোমরে ব্যথার জন্যই তো ব্যথার ওষুধ খেতেন না? কতদিন ধরে ব্যথার ওষুধ খাইছেন?
তো 2 বছর।
2 বছর। আচ্ছা, ব্যথার ওষুধ শুরুতে কি সমস্যা ছিল আপনার? একদম শুরুতে কোমরে
মানে ওই এই ব্যথা, এই ব্যথা, হাঁটুর ব্যথা, এই ব্যথা, এই গাও ব্যথা, এলে ব্যথা ওষুধ খাচ্ছি, কাজ করছে।
সমস্যা ছিল
ওনার মাল্টিপল জয়েন্টে পেইন, তার সাথে সাথে উনি মানে নেক পেইন, ঘাড়ে ঘাড়ে ব্যথাও ছিল না, এবং এই ঘাড়ে ব্যথা, হ্যাঁ।
হুম, ঘাড়ে ব্যথা আছে, কোমরে ব্যথা।
তো এবং হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, ব্যথার ওষুধ খাইছেন এবং কাজ করছে।
কাজ করছে, হ্যাঁ।
তারপরে
পরে এখন যে আবার মানে এক বছর হলে মানে খালি এক্সরে করে খাই, মানে ব্যথার ওষুধ ডাক্তার না করলে যে ব্যথার ওষুধ খাওয়া যাবে না, আপনার কিডনির সমস্যা, তখন তিনি বাদ দিচ্ছে এক বছর।
কাজ করতেছে, কাজ হয়। এক বছর হয়েছে।
ও 1 বছর ধরেই আপনার কিডনির সমস্যা।
হ্যাঁ, কিডনির সমস্যা।
আচ্ছা, তারপরে ডাক্তার সুজন,
মানে হাঁটুর ব্যথা ই করতে করতে মানে হাঁটু দুইবার এক্সরে করছি, করার পরে বলে যে ওই দুই যে কি আর বলে যে আপনার কিডনির সমস্যা আছে, আপনি বগুড়া কিডনি চিকিৎসা করেন।
আচ্ছা নাম বলা লাগবে না, হ্যাঁ তারপর, হ্যাঁ হ্যাঁ, তারপরে উনি ওনার অসংখ্য ধন্যবাদ ডাক্তার সুজনকে, উনি ইফেক্টিভ পেইন ম্যানেজমেন্টের জন্য আমাদের কাছে পাঠিয়েছেন।
হ্যাঁ,
এখন ওনার যে কন্ডিশন, ওনার সারা শরীরেই বেশ তীব্র ব্যথাই ছিল। আমরা প্রথম যেদিন দেখেছি রুগীকে, এবং ব্যথার ওষুধ খেয়েও খুব একটা বেশি যে মানে উনি ব্যথার ওষুধ তো ওইভাবে খেতেও পারতেছিল না, নাপা প্যারাসিটামল খাচ্ছিল, সেটা খেয়েও খুব একটা ব্যথা ভালো ছিল না, তো কম ছিল না। তো এই অবস্থায় আমরা তাকে এখন যেটা করেছি, আমরা হলো ফ্যাসেট জয়েন্টে ব্লক করেছি রাইট সাইডে, আর হলো এর সাথে সাথে থোরাকোলাম্বার ফাসা এখানে আমরা কিছু ট্রিগার পয়েন্ট ইনজেকশন দিয়েছি। এরকম আরও বেশ কিছু কাজ করেছি আমরা। এদিকে এদিকে হলো পাইরিফর্মিসেও একটু তার প্রবলেম ছিল রাইট সাইডে, আমরা রাইট সাইডে পাইরিফর্মিসে স্টেরয়েড ইনজেকশন দিয়েছি। এবং বাবা একটু বলেন, এখন আমরা যে এই যে ইন্টারভেনশন করেছি, আপনাকে যে ইনজেকশন দিয়েছি, এরপরে এখন কি অবস্থা আপনার?
এখন মোটামুটি আল্লাহ এর মধ্যে আছে।
একটু হাঁটা চলা, একটু ওঠা বসা করে দেখান তো।
একটা ওটা ভালো লাগতেছে।
হুম।
বলো বলো।
হাঁটেন ঠিক মতো।
আরো ঠিক আগে সিগারেট
আবার যান, ওদিকে যান।
আগে সিগারেট লাগতেছিল দাদা। আগে হার্ট
হ্যাঁ, নিচে বসেন, ওঠেন।
নিচে বসে ওঠো, আগে থেকে বসে উঠতে পারো।
ওঠেন। আগে এভাবে উঠতে পারতেন?
না,
আগে কিভাবে কি করতেন?
আগে আগে
আগে কিভাবে উঠতেন?
আগে এই ভর দিছি, ভর দিয়ে উঠছি।
লাগ
ভর দিয়ে উঠছেন।
হুম।
আচ্ছা আসেন। এখন তাহলে আগে যদি আপনার বসেন, আপনার ব্যথা যদি 16 আনা হয়, তাহলে এখন আপনার ব্যথা কত? 16 আনার মধ্যে কয় আনা ব্যথা আছে?
4 আনা আছে।
4 আনা আছে। ওকে, আমরা ওনার হলো ইয়ে তো ESRD স্টাইলে চলে আসছে।
এখন ব্যথা তো।
ওনার হলো ক্রিয়েটিনিন ক্লিয়ারেন্স রেট হচ্ছে 27। তো ওনাকে সব ধরনের ওষুধ দিতেই ভয় লাগে। তো আমরা শুধুমাত্র নাপা রাখছি আর কয়েকটা ভিটামিন দিয়ে রাখছি। আমার মনে হয় যে উনি এখন মোটামুটি ওষুধ ছাড়াই অনেকটা পেইন ফ্রি, সুস্থ স্বাভাবিকভাবে কাজকর্ম করে যেতে পারবে। পরবর্তীতে আবার আমরা আপডেট জানাবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।